না, লুঙ্গি ফুঙ্গি তুলে ফটো তুলছে।
এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করলাম ভাইয়ের আইবুড়ো ভাত দিয়ে। সকাল সকাল বাড়ির সমস্ত কাজবাজ করে এই দুপুর 12টা 12:30 নাগাদ চলে আসলাম ভাইয়ের আইবুড়ো ভাতে। আজকে ভাইয়ের আইবুড়ো ভাত, কালকে বিয়ে। তো আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা কিন্তু খুব জমজমাটি করার চেষ্টা আমরা করেছি। তো এইদিকে দেখো ওকে সাজানো, মানে ও যে জায়গাটায় বসবে সেই জায়গাটা সুন্দর করে সাজানো হচ্ছে। তারপরে কি কি খাবার দেওয়া হবে সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। 5 রকমের ভাজা, মাছের মাথা, তারপরে 2 রকমের মাছ, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছু দিয়ে কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেছে। এরপরে আমি এখানে দেখো বসে গেছি আর সুন্দর করে ভাইকে সাজিয়ে দিচ্ছি থালাগুলো, কোনটার পরে কোনটা লাগবে, কোনটা দিতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি বড়দের কাছ থেকে জিজ্ঞাসা করে তারপরে গুছিয়ে দিচ্ছি। তারপরে এখানে গাঁদা ফুল আনা হয়েছে, প্লেটগুলো সাজানোর পর সেগুলোতে একটু চারদিক দিয়ে গাঁদা ফুল দেওয়া হবে। তো আমাদের বাড়িতে তো দুপুরবেলায় আইবুড়ো ভাত দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের কার কার বাড়িতে দুপুরে দেওয়া হয় না রাত্রে দেওয়া হয় অবশ্যই জানিও। এখন বড়দের মাঝখানে সেটা নিয়েই একটুখানি কথা কাটাকাটি চলছিল যে আমার সময় রাত্রে খাওয়ানো হয়েছে, এ বলছে আমার সময় দুপুরে খাওয়ানো হয়েছে। যাই হোক, ওরা ওরকম ধরনের কথাবার্তাগুলো বলছিল আর আমি এদিকে আমার কাজ করে যাচ্ছিলাম, সুন্দর করে ভাইকে গুছিয়ে আইবুড়ো ভাত খাওয়াচ্ছিলাম। তো তোমরা তো দেখেইছো ভাই আমার বাড়িতে গেছিলো, তখনও আমি সুন্দর করেই খাইয়েছি। আর আজকে যেহেতু কাকিমার বাড়ি থেকে কাকিমার দেওয়া আইবুড়ো ভাতের আজকে ওর কিন্তু শেষ দিন, কারণ কালকে থেকেই ও বিবাহিত হয়ে যাবে আর তারপরে আইবুড়ো নামটাই ঘুচে যাবে। তো তাই জন্য আইবুড়ো ভাতটা কিন্তু স্পেশাল পর্ব। আর এই স্পেশাল পর্বের অনুষ্ঠানে আমরা সবাই কিন্তু খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর ভাইও আশা করি যে ও খুব আনন্দ করেছে। তো যাই হোক, এক এক করে এবার আমি থালাগুলো তারপরে প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আর দেখো কত রকম সুন্দর করে সাজানো যায়, সেটাই ভাবছিলাম যে যাই হোক এটা ওর একটা খুবই স্পেশাল দিন।
ওই দেখ আবার ঠিক করে।
এই আমারটা ভালো করে তো মাথায় পাকা।
এই যে ইনি বসতে পারে না, তাও শুয়ে শুয়ে দেখবে।
ও পিসি তুমি ঠিক করে বসো।
কেমন বসেছিল?
ভাই এত তো ক্যামেরাম্যানও তুলবে না, আমরা যা তুলেছি।
ভিডিও ভিডিও।
হ্যাঁ
বলটা বস, এরা ফটো তুলে নি।
যা আমি উঠে যাচ্ছি, তোরা
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো।
মনটা কোথায়? ও বসো, দাও ওখানে বসো।
মনটা বিয়ে বাড়ি না?
এই টাকা টাকা টাকা, এই টাকা, এই।
একবারে বউ আসবে সেদিনকে একটু ভালো।
না, লুঙ্গি ফুঙ্গি তুলে ফটো তুলছে।
দারুণ লাগছে প্ল্যাটার।
আরেকবার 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 আরেকবার। হ্যাঁ, ভাই এখানে যা যা দিয়ে খাওয়া দাওয়া করেছে, আমরাও কিন্তু বেশিরভাগটাই এইগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছি। তো ভাই খাওয়া দাওয়া করতে করতে আমরাও বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ আমার আবার পড়ানো আছে, তো বাড়ি গিয়ে পড়াতে হবে। ওইদিকে তখন ভাইয়ের আইবুড়ো ভাত দেওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে পড়িয়েছি, তাই জন্য তোমাদের সাথে আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তবে এখন আমরা কিন্তু আবার ওই বাড়ি যাচ্ছি, মানে আমি যাচ্ছি, মা তো ওখানেই আছে। তো এখন যাব হচ্ছে আমরা গঙ্গা নেমন্তন্ন করতে, মানে হচ্ছে কোনো একটা পুকুরে যাবে নেমন্তন্ন করতে, তাই আমাকে বারবার ফোন করে ডাকছে। এই সবে মাত্র পড়ানো হলো, রাজাকে বললাম একটুখানি তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আসো। আসলে এখন মনে হচ্ছে বাড়িটা অনেকটা কাছাকাছি থাকলে বেশি ভালো হতো, বারবার যাতায়াত করতে হতো না, বা দূরে হলে আরও ভালো হতো যে গিয়ে থাকতে পারতাম। থাকতেও পারছি না, আবার মানে বারবার যাতায়াতও করতে হচ্ছে, মানে এত অসুবিধা হচ্ছে কি আর বলবো। চলো, এই তাড়াহুড়োর মধ্যেই কিন্তু অনেক কাজবাজ সারতে হচ্ছে, বাড়ির কাজও আবার ওই বাড়িতেও থেকে মানে আনন্দও করতে হচ্ছে। যাই হোক চলো এখন যাওয়া যাক, রাজা দিয়ে আসুক আমাকে। উলু দাও।
দাও দেখি ওরা চুবাই। চুবাইতে হবে না, আমি পারবো। তুমি তবে হাঁটতে পারবো না, ধরো না আমি একটু বাজানি।
তাই তো হচ্ছে, চুবিয়ে বাজাবে। হ্যাঁ, চুবিয়ে বাজাবে।
হ্যাঁ ভালো, এই ঠান্ডাটা থাকলেই ভালো।
এই দেখো, এই ধরো, এই তুমি ধরবে দিদি,
ধরো, এই তো ধরে নিয়েছি। এই তুই নাকি তোর বিয়ে হয়ে গেছে? তা কি হয়েছে? নাক্কা নাক্কা তুমি নাচবে না তো কে নাচবে?
নাচবো তো, কালকে নাচবো।
হ্যাঁ।
সকালবেলা।
গঙ্গা নেমন্তন্ন করে আসার পর কাকিমা কিন্তু সবার হাতে একটা করে শাড়ি তুলে দিয়েছে। আসলে বাঙালি বাড়ির বিয়ের নিয়ম অনুযায়ী যখন ছোট কেউ বিয়ে করে তখন জেঠিমা, কাকিমা, পিসি, মা, ঠাকুমা এদের সবাইকে একটা করে উপহার দিতে হয়। আর উপহার হিসাবে শাড়ি ছাড়া আর কি দেওয়া যায় বলো তো? ভাই কিন্তু সবার জন্য একটা একটা করে শাড়ি কিনেছে, আর কাকিমা সবাইকে যার যার যেটা শাড়ি সেটা দিয়ে দিচ্ছে। আর এদিকে বোন বসে বসে তত্ত্ব সাজাচ্ছিল, কারণ তত্ত্ব সাজানো তখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো আমি ওর হাতে হাতে একটুখানি সাহায্য করে দিয়েছি। তারপর তত্ত্বসূচি যেটা রেডি করার দরকার ছিল সেটা রেডি ছিল না, সেটাকে আমি রেডি করেছি। তো আমরা বসে টুকিটাকি এই কাজগুলো করেছি। ও মাঝখানে একবার না আমরা একটুখানি বাইরেও গেছিলাম। বাইরে বলতে বোনের একটা ব্লাউজ কেনা হয়নি, তো সেই ব্লাউজটাও কিনতে যেতে হবে, তাই জন্য এগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে আমরা গেছিলাম। কিন্তু বাইরে যখন গেছিলাম টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়ছিল, তাই আর ফোন বারও করিনি, তোমাদের সাথে কোনো রকম ওই ভিডিওটা শেয়ারও করিনি। যাই হোক, এরা এদিকে বসে গল্প টল্প করছিল, আমরাও গল্প টল্প করে তারপরে এখানে এসে সবার শাড়িগুলো দেখালাম। দেখো কি সুন্দর সুন্দর এক একটা শাড়ি হয়েছে, মার শাড়িটাও খুব ভালো হয়েছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো।